দুটো টার্মের সাথে পরিচিত হয়ে নেই মূল বিষয়ক, যে মূলদ্বয় যোগবোধক বিপরীত এবং গুণবোধক বিপরীত। যোগবোধক বিপরীত কী জিনিস? যে কোনো সমীকরণ যদি এরকম হয় দ্বিঘাত সমীকরণটা x square plus b x plus c equal to zero, যদি বলেছিলাম যে এর মূলদ্বয় হচ্ছে আলফা এবং বিটা, যোগবোধক বিপরীত মানে হচ্ছে এদের যোগফল শূন্য। যদি একটা মূল হয় হচ্ছে আলফা আর একটা হবে মাইনাস আলফা, যাতে করে এদের যোগফলটা শূন্য আসে। আর গুণবোধক বিপরীত কী জিনিস? সেটা হচ্ছে এরকম হবে, যদি একটা হয় হচ্ছে আলফা, একটা হবে হচ্ছে ওয়ান বাই আলফা, এদের গুণফলটা হবে হচ্ছে ওয়ান। ওকে, এখন এই দুটো টার্ম নিয়ে হয়তো কিছু অঙ্ক থাকতে পারে, টার্মের সাথে পরিচিত করানোর জন্যই ধরো একটা এক্সাম্পল দিয়ে বললো যে কোন শর্তে। এখন আচ্ছা তারা একটু কথা বলে নেই, যখন যোগবোধক বিপরীত, যেহেতু একটা মূল আলফা একটা হচ্ছে মাইনাস আলফা, এখন তোমাকে যদি বলা হয়তো এই সমীকরণের মূল হচ্ছে আলফা বিটা, তুমি জানো যে মূলদ্বয়ের যোগফলটা কত হয়, যে alpha plus beta equal হচ্ছে minus b by a. Okay, এখন যেহেতু এখানে মূল হচ্ছে আলফা আর মাইনাস আলফা, তাহলে যোগফলটা কত? আলফা প্লাস এটা ইকুয়াল টু হবে হচ্ছে এখানে বি বাই এ, তার মানে কি দাঁড়াচ্ছে b by a equal to হবে হচ্ছে শূন্য। যখন মূলদ্বয় যোগবোধক বিপরীত তখন হচ্ছে আসলে এই মানটা হওয়া লাগবে শূন্য, বি বাই এ, এবং তার থেকে লেখা যায় আসলে কী হওয়া লাগবে, বি ইকুয়াল টু হওয়া লাগবে শূন্য। তার মানে হচ্ছে যোগবোধক বিপরীত করার ক্ষেত্রে আসলে এক্স এর সহগটার মান থাকে হচ্ছে শূন্য। এটা একটা কনসেপ্ট। একই রকম যখন মূলদ্বয়ে গুণবোধক বিপরীত, একটা যদি আলফা হয় একটা যদি ওয়ান বাই আলফা হয়, সেক্ষেত্রে আমি যদি জানি যে এখানে মূলদ্বয়ের গুণফলটা হবে হচ্ছে এই টার্মে সি বাই এ, তার মানে এখানে হচ্ছে এরকম থাকবে alpha into one by alpha, তার মানে কি দাঁড়াচ্ছে C by A equal to হবে হচ্ছে ওয়ান। যখন মূলদ্বয় গুণবোধক বিপরীত তখন হচ্ছে এই পার্টটার মান থাকবে হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমাদের একটা কনসেপ্ট বা যেটা হচ্ছে যে ফর্মুলা, এটা হয়তো বিভিন্ন অঙ্কে কাজে লাগতে পারে। যে একটা কোয়েশ্চেন দিয়ে দিল যে k x square minus k minus two into x plus মনে করো সিক্স ইকুয়াল টু জিরো, যে কোন শর্তে এই সমীকরণের মূলদ্বয় সমীকরণের মূলদ্বয় গুণবোধক বিপরীত হবে বা একটা আরেকটার উল্টো হবে, যে কোনোভাবে আসতে পারে যে একটা আরেকটার উল্টা, একটা আলফা একটা ওয়ান বাই আলফা বা গুণবোধক বিপরীত। তাহলে খুবই সিম্পল, আমরা জানি যদি গুণবোধক বিপরীত হইতে হয় একটা হবে আলফা একটা one by alpha, that means মূলদ্বয়ের গুণফলটা হবে হচ্ছে one
Get your best tutor in a smart way. Download Baidu Academy app.
বা সি বাই এর মানটা হবে ওয়ান। That means এখানে সি কত, সি হচ্ছে এখানে সিক্স, মানে হচ্ছে six by k equal to হওয়া লাগবে হচ্ছে one, c by a simply. তাহলে এখান থেকে কে ইকুয়াল টু কী পাওয়া যাচ্ছে সিক্স, এটা হচ্ছে অ্যান্সার। এটা খুবই একটা বইয়ের একটা পপুলার প্রবলেম, পরিচিত প্রবলেম, অনেকবার বোর্ড পরীক্ষাতেও আসছে, যে কোয়েশ্চেনটা হচ্ছে এরকম যে twenty seven x square plus six x minus p plus two equal to zero, যদি এই সমীকরণের একটি মূল অপরটির বর্গ হয়, যদি একটি মূল অপরটির বর্গ হয় তবে পি এর মান নির্ণয় করো। এটা হচ্ছে বইয়ের কোশ্চেনটা। তো এখন সিম্পলি যদি এখন চিন্তা করে দেখো, যদি একটা মূল হয় হচ্ছে আমি মনে করি যে এই সমীকরণের একটা মূল হচ্ছে আলফা, তাহলে আরেকটা হচ্ছে অপরটার বর্গ, আরেকটা অবশ্যই হবে আলফা স্কোয়ার, এটা আমি ধরলাম। এবং যদি একটা মূল আলফা মানে এটা হচ্ছে আলফা, এটা আলফা স্কোয়ার, তাহলে মূলদ্বয়ের যোগফলটা কি লেখা যায় যে আলফা প্লাস আলফা স্কোয়ার, এটা কত হবে বি বাই এ। এই সমীকরণে বি হচ্ছে এক্স এর সহগ, that means six, sorry minus b by a divide by twenty seven. এখান থেকে তুমি সমাধান করলে একটা হয়তো ভ্যালু পাবা। এটা কাটাকাটি করা যায়, এখানে ছয় দিয়ে কাটলে হচ্ছে তিন দুগুণে ছয়, আর এখানে হচ্ছে তিন নং সাতাশ, that means কাটলে nine alpha plus nine alpha square plus two equal to zero, এই পাশে নিয়ে আসলাম। এখান থেকে এখান থেকে হচ্ছে দেখো মিডল ফ্যাক্টর করা যায়, নয় দুগুণে আঠারো এবং নয়কে তিন ছয় লেখা যায়, that means nine alpha square plus six alpha plus three alpha plus two equal to zero. এখান থেকে কমন নেওয়া যায় থ্রি আলফা, তার মানে হচ্ছে এখান থেকে দেখো আলফা ইকুয়াল টু আসে হচ্ছে দুইটা মান, একটা হচ্ছে মাইনাস টু বাই থ্রি, আবার আসে আলফা ইকুয়াল টু হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি। এই সমীকরণ থেকে আলফা দুটো মান পাওয়া গেল। আবার যেহেতু এই একই সমীকরণের মূলদ্বয় হচ্ছে আলফা এবং আলফা স্কোয়ার, তাহলে কি লেখা যায় মূলদ্বয়ের গুণফল alpha into alpha square equal to কত হবে সি বাই এ। এখানে সি কত, সি হচ্ছে মাইনাস পি প্লাস টু আর এ হচ্ছে এখানে টোয়েন্টি সেভেন, তার মানে আলফা কিউব ইকুয়াল টু আসে হচ্ছে এটা বাই টোয়েন্টি সেভেন। এখন তুমি এখান থেকে আলফা যে দুটো মান পেয়েছিলে এই দুটো মান তুমি এখানে বসায় দাও, বসায় দিলেই তুমি এখান থেকে পি এর মানটা পেয়ে যাবা। তখন ফার্স্ট টাইম মাইনাস টু বাই থ্রিটা বসাই, টোয়েন্টি সেভেন, এটাকে কিউব করলে কি আসে minus eight divided by twenty seven equal to minus p plus two by twenty seven, কাটাকাটি করো, মাইনাস মাইনাস কেটে দাও, এখান থেকে পাওয়া p equal to six. Similar ওয়েতে যদি এই মানটা বসাও তখন আসবে আরেকটা ভ্যালু, এখানে বসাচ্ছি মানটা equal to minus p plus two by twenty seven, একে করলে কি আসে এখান থেকে দেখো কাটাকাটি করলে পাওয়া যায় পি ইকুয়াল টু হচ্ছে মাইনাস ওয়ান, that means আমার ফাইনাল আনসার হচ্ছে পি ইকুয়াল টু সিক্স এবং মাইনাস ওয়ান। এটা হচ্ছে পি এর ওইসব মান যেসব মান বসালে আসলে সমীকরণের একটা মূল অপরটার বর্গ হবে, বা এই সমীকরণের একটা মূল অপরটার বর্গ হলে পি এর মান হওয়া লাগবে এত এবং এত।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.